মা হওয়ার খবর গুজব করিনার। অনেকদিন ধরেই শুটিং করছেন না এই বলিউড নায়িকা Kareena Kapoor, অংশ নিচ্ছেন না কোনো অনুষ্ঠানে। করিনা অভিনীত ছবি উড়ন্ত পাঞ্জাব ছবি মুক্তির সেন্সার বোর্ড প্রতিযোগের মধ্যে চলছে দ্বন্দ্ব। এর কোনো কিছুতেই Kareena Kapoor পাওয়া যায়নি। হঠাৎ করে চলে গিয়েছিলেন Kareena Kapoor লন্ডনে। আর এসব কিছু মিলিয়েই বলিউডের গুজব রটেছিল মা হতে যাচ্ছেন নাকি করিনা খান। Kareena Kapoor খান এবং সাইফ আলীর খানের পরিবারে নীরবতার কারণেই এই গুজব ডালপালা ছড়াতে শুরু করেছিল। তবে এই সেই গুজবের ডালপালা কেটে দিয়েছেন এবার করিনা নিজেই। ভারতের বার্তা সংস্থা পিটিটিআইকে করিনা বলেন, ঈশ্বর চাইলে অবশ্যই মা হব। আমি একজন নারী, কিন্তু এই মুহূর্তে এ ব্যাপারে আমার কিছু বলার নেই। দু হাজার বারো সালে বিয়ে করেন Kareena Kapoor সাইফ আলী খানকে। করিনা এটা প্রথম বিয়ে হলেও সাইফ আলী খানের ছিল দ্বিতীয় বিয়ে। এর আগে অমৃতা সিংয়ের সাথে ঘর বেঁধেছিলেন সাইফ আলী খান। পঁয়তাল্লিশ বছর বয়সী সাইফের চেয়ে দশ বছরের ছোট বর্তমানে Kareena Kapoor খান। গত পয়লা এপ্রিল মুক্তি পেয়েছিল করিনা কাপুরের অভিনীত ছবি কি অ্যান্ড কা। বক্স অফিসে এই ছবির সাফল্য পেয়েছে। এতে করিনার সঙ্গে অভিনয় করেছিলেন অর্জুন কাপুর। মুক্তির অপেক্ষা রয়েছে করিনা কাপুরের আরও একটি ছবি উড়ন্ত পাঞ্জাব। তবে সেন্সর বোর্ডের জটিলতার কারণে এই ছবির মুক্তি আটকে রয়েছে। এই নিয়ে ভারতীয় চলচ্চিত্রের সংশ্লিষ্টদের সঙ্গে ফিল্ম সার্টিফিকেশনের বোর্ড দ্বন্দ্ব এখনও তুঙ্গে। আগামী সতেরোই জুন উড়ন্ত পাঞ্জাব ছবিটির মুক্তির কথা রয়েছে। তবে এখনও পর্যন্ত সেন্সর বোর্ডের সার্টিফিকেট ছবিটি পায়নি। ছবিটির পরিচালনা করেছেন অভিষেক চৌবে। বিন‌োদন জগতের সকল খবরের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।